হ্যালো বন্ধুরা, welcome to our channel Sonali Iswar. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর এখানে দেখতেই পাচ্ছ, এখানে হচ্ছে সত্যনারায়ণ পুজো।
এই শাঁখ এনেছো? হ্যাঁ।
তো এখানে সিন্নি দেওয়া হবে, তো তার জন্য সমস্ত ব্যবস্থা করা হয়ে গেছে।
গুরু পরম পরম নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। এতে গন্ধ পুষ্পে সচন্দনম গন্ধ পুষ্পম নমঃ শ্রী গুরবে নমঃ। নমঃ শ্রী বিষ্ণবে। ধ্যায়ে সতগুণাতীতং গুণোত্তর সমন্বিতং লোকনাথ।
তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ রিকো বাবা বসে আছে, আর এটা হলো ওদের বাড়ি। তো আমরা সবাই ওদের বাড়িতে সত্যনারায়ণ পুজোতে এসেছি। তো সব জোগাড়জান্তি করা হয়ে গেছে। আর এই দেখো আমাদের গোপাল বসে আছে, গোপলু সোনা।
ওম ভগবতে শ্রী বিষ্ণবে বহুরূপায় নারায়ণায় নমঃ শ্রী বিষ্ণবে।
বিরক্ত হচ্ছে।
এতে গন্ধপুষ্পে সচন্দনং গন্ধপুষ্পং ওম বিষ্ণবে নারায়ণায় নমঃ। নমো ভগবতে শ্রী বিষ্ণবে বহুরূপায় নারায়ণায় নমো নমঃ। বাবা।
এখানে পুজো হয়ে গেছে দেখতেই পাচ্ছ, আর এবারে হবে হোম। তো চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করব, তো তোমরা হোমটা দেখতে থাকো।
নমঃ তদ্বিষ্ণং পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরাততং নমঃ তদ্বিষ্ণং। ওম প্রজাপতি ঋষি ছন্দগুনি দেবতা ভূ কর্মে বিনিয়োগা ভূভবস্য তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য নমঃ ধিয়ো প্রচোদয়াৎ নমো নমঃ তদ্বিষ্ণং। ওম জল জল প্রজ্বলিতগ্নায় নমঃ তদ্বিষ্ণং পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরাততং নমো তদ্বিষ্ণং পরমং পদম। ওম নমো নমো নমগ্রায় নমো নমঃ। ওম ভূর্ভুবস্ব তস্য বিদুর্বরেণ্যং ভর্গো দেব ধিয়ো ন প্রচোদয়াৎ নমো নমঃ। প্রজাপতি ঋষি ছন্দ অগ্নিদেবতা হোম কর্মে বিনিয়োগা ভুবস্ব স্বাহা তদ্বিষ্ণং পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরাততং নমো তদ্বিষ্ণং পরমং পদম।
সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরাততং নমং তদ্বিষ্ণং। ওম নমঃ হিং চণ্ডিকায় নমঃ, হ্রিং চণ্ডিকায় নমঃ, ওম নমঃ চামুণ্ডায় নমঃ, ওম চামুণ্ডায় নমঃ, এক জটা তারায় নমঃ, ওম ক্লীং কালিকায় নমঃ, ওম শ্যাম শীতলায় নমঃ, ওম মাং মনসায় দেব্যৈ নমঃ, বাস্তু মাতায় নমঃ, ষষ্ঠ নাগা সহিত ওম মাং মনসায় দেব্যৈ নমঃ, নমঃ সত্য নারায়ণায় নমঃ, শ্রীরামচন্দ্রায় নমঃ, বলভদ্রায় নমো নমঃ। তদ্বিষ্ণং পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবী চক্ষুরাততং নমঃ তদ্বিষ্ণু। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য নমঃ ধিয়ো প্রচোদয়াৎ নমঃ তদো বিষ্ণং পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবী চক্ষুরাততং নমঃ তদ্বিষ্ণং পরমং পদং।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে খিচুড়ি, আর তার সাথে রয়েছে 5 রকম ভাজা, আর তার সাথে রয়েছে পায়েস। তো আমার গোপাল সোনাকেও দেবো, আর তার সাথেও নারায়ণকেও দেবো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।